হ্যাঁ মমিন ভাই, হ্যাঁ ভাই, আমি তো আপনারে বলছি আমি টাকা নিয়ে চলে আসতেছি ভাই। আরে মমিন ভাই আপনি একটু টেনশন করেন না, পঁচিশ লক্ষ নিয়ে আসতেছি ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আমি টাকা নিয়ে চলে আসবো ভাই সময় মতো। আরে আমি আমি আপনারে বলছি না ভাই, পুরো বিশ পঁচিশ লক্ষ টাকাই নিয়ে আসবো ভাই। এই তো টাকা এই যে সাজানো সাজাচ্ছি তো ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। আরে ভাই আপনি টেনশন করেন না তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না ভাই আমি তো বলছি না আপনার পঁচিশ লক্ষ দিব, পঁচিশ লক্ষ মানে পঁচিশ লক্ষই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমি যে এখনই বের হচ্ছি। লিমা, আহ, তুমি তো জানো আজকে আমাদের জমিটা রেজিস্ট্রারি হবে, আর টাকা পয়সা যা আছে সাবধানে রেখো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ আমি তাহলে এখন উঠি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
আরে ভাই কোথায় যাচ্ছ?
আরে নয়ন, ওই তো ওই যে জমিটা রেজিস্ট্রারি হবে তো কিছু টাকা দিয়ে আসি, বায়না দিয়ে আসা লাগবে না আজকে।
তো জমি রেজিস্ট্রারি করতে যাবা, এত তাড়াহুড়া কিসের? হ্যাঁ,
এই জমি রেজিস্ট্রি করবে আজকে, তাহলে ওকে তাড়াতাড়ি যেতে হবে না? ওকে তো যেতেই হবে তাড়াতাড়ি। এই তুমি যাও যাও তাড়াতাড়ি যাও।
ও আচ্ছা, জমি রেজিস্ট্রারি করতে যাচ্ছ, তো কত টাকা দিয়ে কিনতেছো ভাইয়া জমিটা?
আরে না, আমি কোনো জমি টমি রেজিস্ট্রারি করতে যাচ্ছি না, আর জমিও কিনতেছি না। প্রথমে এসে শুভ কাজে বাধা দিলি তুই। আমি কোনো জমি কিনতেছি না, যা তুই এখান থেকে যা।
ও, কত টাকা দিয়ে কিনতেছো বলো না।
আরে কোনো টাকা দিয়ে কিনতেছি না, তোকে যাইতে বলছি না, এখান থেকে যা।
আরে তুমি এখানে এসে আমাদের ডিস্টার্ব কেন করতেছো? ও বুঝতে পারছি তুমি ডাল আর রুটি খাবে তাই না? যাও রান্নাঘরে যাও, ওখানে সবকিছু রাখা আছে। আর তোমার ভাইয়া পঁচিশ লক্ষ টাকা দিয়ে জমিটা কিনতেছে।
ও পঁচিশ লক্ষ টাকা, কি বলেন? আচ্ছা ভাইয়া, এখানে কি পঁচিশ লক্ষ টাকা আছে? আমি একটু খুলে দেখি।
আরে না না, তুই কি বলিস এসব? খুলে দেখবি মানে? শোন, এখানে পঁচিশ লক্ষ টাকাই আছে, আমি গুনে গুনে নিছি। কি বলো, তোর গুনতে হবে না, আর চেন খুলতে হবে না, রাখ এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বল।
আর তোকে যাইতে বলছি না, তুই এখানে কি করিস, যা।
তুমি কি সত্যি টাকাটা গুনে নিছো? টাকাটা কি সত্যি আছে? পঁচিশ লক্ষ টাকাই আছে?
আরে হ্যাঁ, আমি নিজে টাকা গুনে নিছি না, আমি গুনে সাজিয়ে সাজিয়ে রাখছি এই জায়গাতে, পঁচিশ লক্ষই আছে। আর তুই এক কাজ কর, শোন, তুই এখানে থেকে সময় নষ্ট করিস না, যা। তোরে যাইতে বলছি না, তুই ফাঁকে যা, আমি বের হবো এখন।
আরে থামো, এত তাড়াহুড়া কিসের?
কি ব্যাপার, তুমি নয়নের কথা শুনে ঝামেলা করতেছো কেন? তুমি যাও না তাড়াতাড়ি।
আরে হ্যাঁ যাবে তো, এত তাড়াহুড়া কিসের? ভাইয়া এক মিনিট, আমি দেখি কয়টা টাকা আছে। চিন্তা কর, আমি দেখি কয় টাকা আছে।
আরে কি করতেছিস? আরে নয়ন, আরে
কোথায় তোমার পঁচিশ লাখ টাকা? এখানে কয় লাখ টাকা? এক দুই তিন, এই পুরা চার লাখ টাকা। কোথায় তোমার পঁচিশ লাখ টাকা?
আরে টাকা,
আরিফ কি ব্যাপার, তুমি কালকে রাতে জুয়া খেলছো তাই না? জুয়া খেলে সব টাকা হারিয়ে হারছো।
আরে না না, আমি কেন জুয়া খেলবো? আর টাকা, টাকা গেল কোথায়? টাকা তো ব্যাগেই ছিল। আরে না, আমি আমি কালকে তো জুয়া খেলি নাই।
দেখো তুমি মিথ্যা কথা বলবো না, ঠিক তুমি জুয়াই খেলছো, জুয়া খেলে সব টাকা নষ্ট করে।